হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো। আজকে আমি বললাম দুর্গানগর উত্তরমুড়া জামে মসজিদের সামনে। এই মসজিদের কাজটা আজকাল থেকে দুই তিন বছর আগে শুরু হয়েছিল, কিন্তু একটু কইরা বন্ধ রাখছে। বর্তমানে আবার তারা মসজিদের কাজ শুরু করছে। আপনারা দেখেন মসজিদটা কত নিচের থেকে উড়াইতেছে, মানে প্রচুর টাকা নিচেই খরচ হয়ে গেছে গা। এবার রাস্তাটার লগে মিলাইলে দেখেন রাস্তার সমান সমান হয়েছে এটার ছাদ, মানে এটা এত নিচে। বর্তমানে মসজিদের কাজ চলতেছে, আপনারা তো দেখে বুঝতেছেন এটার মধ্যে কত টাকার কারবার আর কত টাকা খরচ হইব। মানে ভিডিওটা করণের মেইন উদ্দেশ্য হইল আপনারা যে যা পারেন, যার যত সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী আপনারা দান করেন। বিন্দু বিন্দু কইরে সিন্ধুতে পরিণত হয়, তাই সবাই যদি কিছু কিছু কইরা দান করেন তাহলে হয়তো মসজিদটা করতে তারার একটু সুবিধা হইব। এবার মসজিদের আসল ঠিকানাটা কইতাছি, যদি বস্কনগর থেকে আইয়েন তাহলে দুর্গানগর বাজার পার হইয়া আইয়া পাইবেন হাসান হোসেন ফাড়া। হাসান হোসেন ফাড়াটা পার হইয়ে ওই দেখবেন রাস্তার বাম সাইডে। আর বিশালগড় থেকে আইলে লস্কর চমনি পার হইয়া ওই গনিয়ামারা নিচের চমনি, এই চমনির একটা রুট গেছে গা কামথানার দিকে, এই রুটে না গিয়ে বস্কনগরের দিকে যে রুটটা আইছে এটা দিয়ে আইয়ে দেখবেন রাস্তার ডান দিকে একটা টার্নিং এর পর ওই মসজিদের কাজ চলতেছে। আপনারা যদি কেউ মুক্ত হস্তে দান করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া এই অ্যাকাউন্ট নাম্বার এবং অ্যাকাউন্ট হোল্ডারের নাম, আইএফসি কোড সব দেওয়া আছে, এখানে দিতে পারে। তাছাড়া আর কেউ যদি মনে করেন অ্যাকাউন্টে দিতে ভেজাল, তাইলে কিউআর কোডের ব্যবস্থাও আছে, আপনারা এই কিউআর কোডও দান করতে পারবে। আর যে যত পারেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেয়, যাতে আপনার এই শেয়ারের কারণে ভিডিওটা বেশি বেশি মানুষের কাছে গিয়ে পৌঁছায়, যাতে মানুষও এই মসজিদের মধ্যে দান করতে পারে।